হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। দেখো, অধিকারী বাড়ির ছোট বউয়ের badhuboron, তো ওরা চলে এসছে এবং আগের ব্লগটাকে তো আমি বলেইছি, তো বৃষ্টি পড়ছিল, ওরা ওদের আসতে একটু কষ্টই হচ্ছিলো। তো ওরা চলে আসার পর কাকিমা, ছোট কাকিমা আমাদের <clears throat> ওদের বরণ করে নিচ্ছে। দেখো ভাই আর ভাইয়ের বউ দাঁড়িয়ে পড়েছে ওদেরকে বরণ করার জন্য। কাকিমা ধান দুর্ব দিয়ে চাল দিয়ে বরণ করে নিচ্ছে। তো বরণ করে নেওয়ার পর আমাদের ছোট্ট মন্দিরে ওরা প্রণাম করে চলে এসছে এবং বাড়ির যে তুলসী মঞ্চ আছে, তো তুলসী মঞ্চে কাকিমা ঠেকিয়ে ওদেরকে প্রণাম করে মানে বরণ করে নিচ্ছে। তো বরণ করে নেওয়াটা দারুণ ছিল। তো সঞ্চিতা সেইভাবে সেজে আসতে পারেনি, কারণ অনেক দূর থেকে ও আসছিল, তো ওর ক্ষেত্রে একটু প্রবলেমই ছিল সেজে গুজে আসার জন্য, কারণ ওই উড়িষ্যা থেকে এখান পর্যন্ত আসার ক্ষেত্রে যদি ওইভাবে সেজে গুজে আসে তো সেটা সম্ভব না। তাই জাস্ট এমনিই সেজে এসেছিলো, শুধু ওই খড়গপুর স্টেশনে নেমে যে রুমটা ভাড়া ছিল ওখানে টোপর আর মালা টালাগুলো পরে নিয়ে ওরা চলে এসছে। তো পরে আবার রিসেপশানের সময় সাজগোজ তো হবেই, সেগুলো তোমাদের সঙ্গে আমি ব্লগের মাধ্যমে অবশ্যই শেয়ার করব। তো পাশে আমাদের ছোটদি দাঁড়িয়ে আছে, ছোটদি মানে আমার ছোটো দিদি মুনাদি, তো মুনাদি দাঁড়িয়ে আছে, তো মুনাদি হেল্প করে দিচ্ছিলো, ফটোগ্রাফার ফটো তুলে নিচ্ছিলো। তো বেশ কিছু রিচুয়াল আছে, তো সেগুলো পুরোটা আমি তুলতে পারিনি, কারণ আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমার ক্লাস ছিল, তো আমাকে চলে আসতে হচ্ছিলো। তো আমি যতটা পেরেছি ততটা মোটামুটি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তো সঞ্চিতার জন্য আগেই বলেছি একটা নোয়া কিনে নিয়ে আসা হয়েছিলো, এটা অধিকার বাড়ির একটা রীতি হিসেবেই বলতে পারো যে বধূবরণে আমাদের এখান থেকে নোয়া দেওয়া হয়। তো ওই নোয়াটা কাকিমা পরিয়ে দেবে এবং মিষ্টি জল এগুলো খাইয়ে দিচ্ছিলো। ওরা রাস্তায় কি খেয়েছে তার ঠিক নেই, যদিও বা আমাদের ওখানে এক দিদি বাড়ি আছে, তো দিদি ওদের জন্য ভাত রান্না করে খাইয়ে দিয়েছে, কারণ আগের দিনে অত পরিমাণে বিয়ের ধকল আর অতটা রাস্তা জার্নি করে আসা তো ভীষণ ধরনের চাপের ছিল। তো তারপরে ওরা চলে আসার পর ওই মিষ্টি দই একটু জল খেয়ে নিয়ে খাইয়ে দেওয়ার পর তো রীতি হিসেবে যেগুলো আছে সেগুলো পালন করার পর সঞ্চিতাকে নিয়ে বাড়িতে ঢোকা হবে। তো তোমাদের ওখানে কীরকম কী রীতি আছে বা কী কী অন্য ধরনের কিছু নিয়ম আছে? এটা তো গ্রামের মতো নিয়ম, তো এখানে এইভাবেই বধূ বরণ করা হয়। তো তোমাদের যদি কোনো নতুন ধরনের থাকে সেটা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। আর এখানে রীতিগুলো তোমরা জানতে পারলে যে মেদিনীপুরের গ্রামের কেমন ধরনের রীতি বধূবরণের, সেটা তো তোমরা দেখতেই পাবে। তো এরপরে সঞ্চিতা আর ভাই কে সামনের দিকে মানে বাড়ির দিকে নিয়ে আসা হচ্ছে। তো যখন ঢোকার সময় আমাদের এক কলসি জল দেওয়া হয়, মেনলি ওতে আম পাতা দেওয়া হয়, যেটা সেই গান আছে না, এসো মা লক্ষ্মী, তো সেরকমই ব্যাপার। তো আমাদের এখানে তো বউদেরকে ঘরের লক্ষ্মী হিসেবেই ট্রিট করা হয়, তো ওটা অনেক জায়গাতেই আছে। তো ওই কলসিটা কিন্তু জেনারেলি বউ নিজে তুলতে পারে, নিজে তুলে নিতেও পারে, নাহলে মেনলি ননদরা তুলে দেয়। তো ননদরা তুলে দেওয়ার জন্য একটা মান্য হিসেবে ভাইয়ের কাছে টাকা দাবি করে, তো সেটা নিয়ে ঝগড়াঝাটি হচ্ছিলো দিদিরা। তো ওই পঞ্চাশ হাজার টাকা দাবি করেছিল যেটা, সেটা ভাই বলছে পরে আমি তোমাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই একটা দেব। তো এই নিয়ে হচ্ছিলো। তারপরে সঞ্চিতার কোলে মেনলি কাখে বলে আমাদের কাখে, ওর পেতলের কলসি, জলসহ কলসি ওর কাখে তুলে দেওয়া হয়েছিল। ও কিন্তু নিয়ে নিতে পেরেছিল, ওর কোনো প্রবলেম হয়নি খুব একটা, ও সহজেই তুলে নিয়েছিল। তো তুলে নেওয়ার পর মেনলি ওই কলসি কাখে নেওয়ার পর ওই কলসি কাখে নিয়ে মেনলি সঞ্চিতাকে ঘরের মধ্যে প্রবেশ করতে হবে। তো ওই কলসি ও নিয়ে কাকে তুলে নিয়েছিল, তো সবাই হাততালি দিচ্ছিলো, ও সহজেই তুলে নিয়েছে। তো তুলে নেওয়ার পর সঞ্চিতা ঘরে গৃহপ্রবেশ করেছে। তো করার পর দুধে আলতার থালায় পা দিয়ে মেনলি সঞ্চিতা ঢুকবে। আমি ওই সময়টা চাল যে ফেলেছিল ওটা আমি তুলতে পারিনি, কারণ ওখানে প্রচুর পরিমাণে লোকজন ছিল। তো সঞ্চিতা তারপরে মেনলি ওই বাম পা দিয়ে প্রবেশ করবে এটা সবাই বলে দিচ্ছিলো ওকে। তো তোমাদেরও ওখানে এই ধরনের নিশ্চয়ই হয়। তো তোমাদের যদি এই video ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টিপে দিও, যাতে আমার সমস্ত ভিডিওগুলো তবে প্রথমে তোমার কাছে চলে যায়। এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখো সঞ্চিতা কত সুন্দরভাবে ঢুকে এসছে। এইভাবেই ঘর আলো করে থাকুক, ওরা খুব ভালো থাকুক, এটাই হচ্ছে মূল বক্তব্য। এইভাবেই সাথে থেকো, আশীর্বাদ করো ওদের। তো টাটা।